একটু কথা বলেন ভাই,
নূর ভাই কোথায় গেলেন? ওই তো শক্তি ভাই, খুব শক্তিশালী মোরগ, ছুটতেও পারে উঠতেও পারে। মুফতি_রজব_আলী সাহেব হুজুর বলছেন মদ্দা মোরগ। আচ্ছা মোরগ কি মদ্দা হবে না তো মেয়ে হবে? ভাইয়েরও কিন্তু রস কম নাই বলে।
একটু কথা বলেন। মোরগ এক হাজার টাকা, মোরগ দু হাজার, জোরে বলুন না জিন্দাবাদ। দু হাজার টাকা জোরে বলুন মারহাবা। একটু সকলে বলেন মারহাবা, নারাই তাকবীর। আরো উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারাই তাকবীর। কথা বলেন ভাই। মোরগ দু হাজার টাকা। নূর গাজী মিডিয়া ভাই তিনি দু হাজার টাকা দাম দিয়েছে। আল্লাহর কোন বান্দা, একটু কথা বলেন ভাই, অনেকগুলো জিনিস আছে। আপনারা এই অকশানেই প্রতি বছর এই মানুষগুলো আপনারা থেকে থাকেন সারা রাত ফজর পর্যন্ত। তিন হাজার
কি নাম নাম বলেন ভাই?
নাম বলেন।
মুজাফফর হাসানুর ভাই তিন হাজার টাকা। একটু তকবীর দিন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আমার হাসানুর ভাই বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
মোরগের নাম দাম দিয়েছেন তিন হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইনশাল্লাহ বলুন নূর ভাই চার হাজার টাকা। নূর ভাই মোরগের দাম রেখেছেন চার হাজার টাকা। হাসানুর ভাই আল্লাহর রাস্তে বলুন ভাই, নূর ভাই দিয়েছেন চার হাজার। আর বেলিয়া থেকে আমার মিজানুর ভাই দু হাজার টাকা দান। হাসানুর ভাই মোরগের দাম দিচ্ছেন পাঁচ হাজার টাকা। কে? ফয়েজ ভাই, ফয়েজউদ্দিন ভাই মোরগের দাম রেখেছেন পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই খাদিজার ঋণের বোঝা দেখেছেন, শুনেছেন, উপলব্ধি করছেন তো নাকি? মুফতি_রজব_আলী সাহেবের উপরে কি ঋণের বোঝাটা থাকবে না আমরা নামাতে সাহায্য করব? ইনশাল্লাহ সাহায্য করব। আমার ফয়েজউদ্দিন ভাই মোরগের দাম রেখেছেন পাঁচ হাজার টাকা। একটু মোরগের দাম
এই আমাদের সাইবার সেলের সদস্যরা আপনারা একটু এখানে আসেন ভাই, মজলিসটাকে আরো সুন্দর করতে হবে। সাইবারের সদস্যরা আসেন। আমাদের খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসার আসাতিজায়ে কেরামরা আছেন, কমিটিরা আছেন, একটু সকলে সহযোগিতা করুন। মোরগ
বরফি।
ফয়জুদ্দিন ভাই আসুন।
ফয়জুদ্দিন ভাই
মোরগ পাঁচ হাজার টাকা। ফয়জুদ্দিন ভাই,
ফয়জুদ্দিন ভাই মোরগ নিয়ে যান ভাই। ভাই হলদিরামের সম্ভবত বরফি আছে, কেশর লাড্ডু, খুব ভালো খেতে। এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। কে এক হাজার টাকা? ইসমাইল ভাই। নূর গাজী ভাই দু হাজার টাকা।
নারাই তাকবীর। দুই হাজার টাকা লাড্ডু, জোরে বলুন না জিন্দাবাদ, জোরে বলুন না মারহাবা, নারাই তাকবীর।
হাসানুর ভাই আলহামদুলিল্লাহ। আমার ফরিদুদ্দিন ভাই পাঁচ হাজার টাকায় মোরগ নিয়েছেন, উনি মোরগ মাদ্রাসায় দান করে গেছেন। আর এক কয়েসুদ্দিন, আচ্ছা আচ্ছা, কয়েসুদ্দিন ভাই মাদ্রাসায় দান করে দিয়ে গেছেন। তরমুজ নিয়েছিলেন আমাদের মৌলানা সাহেব, তিনিও ওটা মাদ্রাসায় দান করে দিয়ে গেছেন। ভাই এই লাড্ডুর মূল্য উঠেছে দুই হাজার টাকা। আল্লাহর রাস্তায় বলুন। হাসানুর ভাই কই? আল্লাহর রাস্তায় বলুন ভাই। ভাই এগুলোর দাম কিন্তু বেশি নয়। আমরা কিনছি কেন? আল্লাহর দিনের মহাব্বতে, খাদিজার মহাব্বতে, আমাদের নিজেদের আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার ইচ্ছাই। একটু বলুন আল্লাহর রাস্তে দুই হাজার টাকা। নূর ভাই আপনি নেবেন নাকি? দাম উঠে গেছে দুই হাজার টাকা, আল্লাহর রাস্তে বলুন। কি নাম? সিয়াম ভাই, সাইবার সেলের সিয়াম ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বানিয়েছেন যে আমার আল্লাহ তিনটি দোয়া ফেরত দেন না। কটা? তিনটি। তার ভিতরে একটা দোয়া রোজাদার ব্যক্তির দোয়া। তো ওই রোজাদার, রোজার সঙ্গে আমার ভাইয়ের নাম রাখা হয়েছে সওম থেকে সিয়াম নাকি ভাই? তো ভাই সেহেরি করেছেন কি জানি না, ইফতারি হবে এটা দিয়ে। দাম রেখেছেন আড়াই হাজার টাকা। একটু তকবীর দেন, নারাই তাকবীর। সবাই মিলে একটু জেগে উঠুন তো, নারাই তাকবীর। ভাই আড়াই হাজার টাকা আল্লাহর রাস্তায় বলুন। নূর ভাই হেরে যাবেন ভাই, আমার মান সম্মান থাকে। রাত পোয়ালে যে আপনার এলাকায় আমার যাওয়া লাগবে।
এই যে ব্রিজ তৈরি করে দিচ্ছি আমরা, তখন খেয়া ঘাটে গাড়ি পার করতে বেশি খরচা হবে না নাকি বলেন? আল্লাহর রাস্তে আড়াই হাজার টাকা, লাড্ডুটা আড়াই হাজার টাকায় দেওয়া যায় ভাই। বলেন ভাই, আসেন ভাই, সিয়াম ভাই আসেন। জি, আমার সাইবার সেলের সিয়াম ভাই, আমাদের সাইবার সেলের ভাইয়েরা বাস্তব কথা বলতে কি রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন, কাজ কারবারের কথা চিন্তা করে সবসময় সংগঠনের প্রচার প্রসারে। একটা ছাগল তুলেন নাকি? আসেন ভাই, সিয়াম ভাই, দুধ আমি নিব ইনশাল্লাহ একটু পরে। একটা ছাগল তুলেন একটু। রাকিব ভাই,
ছেলে মেয়ে কেউ নেই, একটা এসে এখানে বক্তব্য হলো, আমি এটাও দিয়ে যাচ্ছি, আমি যেন চলে ফিরে খাটি পাই।
একটু তকবীর দিন তো, নারে তাকবীর, একটু উচ্চ আওয়াজে বলুন নারে তাকবীর। ভাই এখানে দুটো জিনিস রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? কি বলেন তিনি? সিটি গোল্ড বলেন। কোনো সিটি ফিটি না, কোনো চিটিং বাজি ফাজি না, একেবারে ডাইরেক্ট গোল্ড, খাঁটি সোনা। ছেলে মেয়ে কেউ নেই, খাদিজার সন্তানগুলোই ছেলে মেয়ে নাকি? এই নিয়াতে এক মা জননী এসেছেন, চুড়ি দুটো খুলে দিয়ে গেলেন। আপনারা খুশি না বেজার? একটু চাবাজে তকবীর দিন, নারে তাকবীর। খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা এতিমখানা, নারে তাকবীর। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার যে বান্দি আপনার দিনের জন্য এতটা পরিমাণে ত্যাগ স্বীকার করতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মায়ের আল্লাহ তাআলা এই দানটাকে নাজাতের ওসিলা আপনি বানিয়ে দিন, বলুন আমিন। রব্বুল আলামিন যতদিন আপনি হায়াতে বাঁচিয়ে রাখেন সমস্ত প্রকার ফিতনা থেকে, অসহায় অবস্থা থেকে, কষ্ট থেকে আল্লাহ আপনি তাকে মাহফুজ রেখে দিন, বলুন আমিন। আল্লাহ তাআলা যে নিয়াতে আপনার দিনের সেবায় মায়ের পক্ষ থেকে এতটা পরিমাণ ত্যাগ করার মানসিকতা আপনি তৈরি করে দিয়েছেন, আমার মায়ের ওই উদ্দেশ্যে আপনি সফলতা দান করুন, বলুন আমিন। আর একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই মায়েরা কিন্তু গহনা গাড়ির প্রতি বেশি আকর্ষণ তাদের, ঠিক না বলেন? অত সহজে এ গহনা দিয়ে যাওয়া অত সহজ ব্যাপার নয়। আল্লাহ আমরা সকল সকলে ওই মায়ের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই মাতি সাহেব হুজুর ছাগলের ব্যাপারে দীর্ঘদিন থেকেছেন। আমার জীবনে আমি ছাগল কোনোদিন বিক্রি করিনি, ছাগল পুষি না তো বিক্রি করবো কি করে, পোষা হয় না। আজকে একটু ছাগল, লোকের ছাগল এই খাদিজার সাথে বিক্রি করে আমি একটু ছাগল ব্যাপারী হতে চাই। আপনাদের কি মত আছে নাকি? ছাগল তুলে দেন দিয়ে ভাই, একটা আল্লাহর রাস্তাতে ছাগল তুলে দেন। ইব্রাহিম ভাই বড় ছাগল দেন, এই সামনে দেন একজন।
মিজানুর আড়বেলিয়া ভাই, মিজানুর আড়বেলিয়া দু হাজার টাকা।
মিজানুর ভাই আরবেলিয়া দুই হাজার টাকা আল্লাহ দানকে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেন আল্লাহ তাআলার উদ্দেশ্যে সফলতা দান করুন। ময় মুরব্বী যারা কবরে চলে গেছেন, যাদের ভিতরে যারা পরিমাণ ঈমান আছে, সামান্যতম ঈমানের খাতিরে আল্লাহ এই দানের ওসিলায় তাদের প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। বলি সকলে আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম ভাই কই ছাগল নিয়ে আসেন ভাই, তুলে দেবেন উপরে নাকি ওখানে থাকবে? ভাই ছাগল দেখতে পাচ্ছেন তো ভাই? কামাল ভাই, নূর ভাই, এই যে ছাগল একটু দেখিয়ে দেন ভাই। অনেক বড় ছাগল, অনেক টাকা দাম আছে। আমি নিজের থেকে একটা দাম রাখি ছাগলের উপরে নাকি? আমি ডাক দিয়ে শুরু করি, ছাগলের দাম আমি রাখলাম পাঁচ হাজার টাকা।
নারাই তাকবীর, নারাই তাকবীর। ছাগল পাঁচ হাজার টাকা, জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর।
ভাই সাত হাজার বলেছেন এদিকে, কি নাম ভাই? সাইবার সেলের ইসমাইল ভাই একটু তকবীর দিন তো, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
ছাগলের দাম দশ হাজার টাকা, বলুন মারহাবা, নারাই তাকবীর।
মারহাবা।
ভাই তাড়াতাড়ি বলুন, সাড়ে দশ হাজার টাকা, এগারো হাজার টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, সময় খুবই কম। এগারো হাজার টাকা ইসমাইল ভাই, বলুন তাড়াতাড়ি। কত হাজার ভাই? পনেরো হাজার টাকা ছাগলের দাম। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাই আল্লাহর রাস্তে পনেরো হাজার টাকা। আমার বিশ্বাস এ ছাগলটা অনেক অনেক বেশি দামে বিক্রি হবে ইনশাআল্লাহ। নেওয়ার মতো অনেকে আসেন, নিয়ে বাড়ি যাবেন না, খাওয়ার জন্য নয়, আল্লাহর দিনের সেবা দিতে। সব থেকে বড় ছাগলটা দেখা যাক কত বিক্রি হয়। ইসমাইল ভাই পেশা লাগবে না, দাম বলেন তাড়াতাড়ি। পনেরো হাজার টাকা, একটু আল্লাহর রাস্তে বলেন ভাই।
আল্লাহর হস্তে কথা বলেন ভাই, আপনার শুধু বলার অপেক্ষা, পূরণ করে দেওয়ার মালিক আমার আল্লাহ। এ ঋণ পরিশোধ করার জন্য আপনার কোনো চেষ্টা লাগবে না। চেষ্টা মানে আমি ওটা বলতে চাইনি যে ঘরে বসে থাকবেন শুয়ে থাকবেন, এটা নয়। এর জন্য অতিরিক্ত চেষ্টা লাগবে না। আমার আল্লাহ আলহামদুলিল্লাহ। সাইবা ছেলের আমার আরেকজন ভাই মমিন ভাই ছাগলের দাম রেখেছেন ষোলো হাজার টাকা। নারাই তাকবীর। ভাই আল্লাহর হস্তে একটু বলুন, সবাই মিলে একটু গলা ছেড়ে আল্লাহকে ডাকুন তো, নারাই তাকবীর। আব্দুল মমিন ভাই বলুন জিন্দাবাদ। ছাগলের দাম রেখেছেন ষোলো হাজার টাকা। একটু বলুন তাকবীর দিন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
ছাগলের দাম কুড়ি হাজার টাকা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একুশ একুশ
মৌলানা সাহেব দাম রেখেছেন একুশ হাজার টাকা। একটু বলেন ভাই, বলেন আল্লাহর হস্তে। ছাগলের মূল্য এখন একুশ হাজার টাকা। এদিকে ভাই রয়েছেন, বলুন ভাই তাড়াতাড়ি, আল্লাহর হস্তে একটু বলুন। অনেকে রয়েছেন নেওয়ার মতোই। দাদু একটু কি দাবি করেন? দাদু দাদু বলছে আমার দামটা তুই বল। আচ্ছা আমার দাম যদি আমি দাদুর দাম আমি বলি, দাদি মানবে? এমনি তো দাদিকে দাদু টাকায় কিনে এনেছেন, তার উপরে যদি আবার দাদুর ঘাড়ে আমি চাপিয়ে দিই।
কত দাম? কত?
ভাই একটু বলেন ভাই। একুশ হাজার। একুশ,
একুশ হাজার টাকা তো আর দাম উঠতেছে না কেন?
সেটাই তো ভাবছি।
একটু তকবীর দেন দিন ঝেঁকে, নারায় তাকবীর,
আল্লাহু আকবার। আপনি আসেন দিন ভাই,
নারায় তাকবীর।
আপনি সামনে আসেন।
খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। এই সাউন্ডটা একটু বাড়াও তো, সে কই মাইক হলো কই? নারায় তাকবীর। আর একটু আওয়াজ তোলেন, নারায় তাকবীর। মোস্তাফিজ, তোমরা হেরে গেলি হয়, তোমরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের এক একজন সৈনিক, সোলজার। আর একটু আওয়াজ দেন, নারায় তাকবীর। এসে কালিমুল্লাহ কোথায়? কই? একুশ হাজার, একুশ হাজার তো, একুশ হাজার। শিগগির বলেন, দাম বলেন।
আল্লাহর হস্তে বলেন। চলে যাচ্ছে নাকি? না যায় না, এখন যাবেন না আপনি, মুসাফির যাবেন না। আল্লাহর হস্তে বলেন, একটু বলেন, আল্লাহর হস্তে বলেন। এই ছাগল একুশ হাজার টাকা। আব্দুর রহমান ভাই কই ছিল? একুশ হাজার।
এখানকার এইখানে সামনে সাহেবের
আপনি সামনে আসবেন, একটু সামনে আসবেন, আসবেন আপনি একমাত্র বসে। হ্যাঁ,
পঁচিশ হাজার
পঁচিশ হাজার। নারায় তাকবীর। আওয়াজ ভালো হচ্ছে না কিন্তু, না গগন ভেদি আওয়াজ দেন, গগন ভেদি আওয়াজ। এই গভীর রাত্রে আওয়াজ তুলুন, নারায় তাকবীর, নারায় তাকবীর। খাদিজা মাদ্রাসার দাতাগণ, আরো আওয়াজ দিয়ে বলেন দাতাগণ, নারায় তাকবীর, নারায় তাকবীর। পঁচিশ হাজার। এই একুশ হাজার দাম কার ছিল? তোমার মনি ভাই কই? কই? আপনার দাম ছিল, এখন পঁচিশ হয়ে গেছে। বলেন, শীঘ্রই বলেন, তাড়াতাড়ি বলতে হবে। দেখি সাইবার সেলের সদস্যরা কি করে। মোস্তাফিজুর।